হাই, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা তোমাদেরকে। নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম নতুনভাবে। এখন প্রায় 9:40 বাজে সকাল। এখনও মানে খাওয়া দাওয়া কিছুই হয়নি, এইমাত্র স্নান করলাম ধান সেদ্ধ করে, তারপরে হচ্ছে পুজো দেবো, পুজো দেওয়ার পরে খাবো। আর কেন মানে স্নান করে ভিডিও করতে চলে এলাম না খেয়ে দিয়ে পুজো করে, সেটাই তোমাদের বলার জন্য এলাম। অ্যাকচুয়ালি আমি তোমাদের দাদাভাইয়ের উপর রাগ করেছিলাম, সমস্ত ধানগুলো আমি বয়েছি তার জন্য। তো তোমাদের দাদাভাই শাক ভাজছে, চলো দেখি। এগুলা কি হয় রে বেটা?
আমি চক্কর।
চকবার করছো? এ দুয়ারগুলা কে লাতা দিবে?
আমি।
তুমি লাতা দেবো তো? আমাকে দিতে হবে নি তো?
না।
তুমি এরকম কেন করো ঢো? হ্যাঁ কচি বাবা, এগুলা কি?
এটা লাতা দিব।
নাতা দিব? বাবা আসু হবে, আর ধুতে হবে না, ধুতে হবে না।
হুম, জল হলুদ গায়ে উঠে
কত গা হলুদ দিচ্ছ শাকে? হুম, চামচটা দিয়ে করলে তো হয়। দেওয়ালটাই পড়লো জলগুলো, দেখো
একটু।
তো ওটা মরে যাবে, বাইরে জলটা মরে যাবে। ও অত গা শাক ওটুকু হয়েছে?
হুম,
তুমি কি আগে সিদ্ধই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছ নাকি?
এই তো অক্ষুনি দিয়া নামাইলে কাঁচা লঙ্কা
কেন?
দিলে এই কাঁচা লঙ্কা যে ঝালটা জল কেটে জলে হচ্ছে অনেকটা চলে গেল।
শুকলা লঙ্কা ভাজো। কত গা শুকলা লঙ্কা দিচ্ছে। আনা আনা। আলু ভাতে আছে, মানে পান্তায় আলু দেওয়া ছিল, তার জন্য আলু মাখানো হবে বলে লঙ্কা ভাজছি। আর পান্তা খাবো, শুকনো লঙ্কা তেলে না ভাজা হলে না খেতে ভালো লাগে না, তাই জন্য তোমাদের দাদাভাই লঙ্কা ভাজছে। মানে রাগ করেছিলাম, সেই রাগটা ভাঙানোর জন্য অ্যাকচুয়ালি
গ্যাসে লঙ্কা তেল বাটিয়ে তাড়াতাড়ি হয়ে যায়।
রাগ ভাঙানোর জন্য লঙ্কাগুলো ভাজছে। আমার দেখে খুবই ভালো লাগছে। দেখো,
আমার কাছে টাকা।
তার দিকে তাকাও।
আজকে আমি বাংলা।
দেখো তোমাদের দাদাভাই শাক ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আমার এখনও কিন্তু পুজো করা হয়নি। দেখো শাক ছুঁকে দিয়েছে।
কি গো?
দেখো আমি ধান বইতে বলছিলাম, ধান বয়নি, তার জন্য শাক ভাজছে যাতে আমি মানে পুজো করে এসে খেতে বসি। আমার পুজো করা হয়ে গেছে, শাক নিয়ে আর পান্তা নিয়ে সবাই বসে পড়েছি। দেখো পান্তা ওই এখানে আর শাকগুলো বাম দিকে আছে। তোমাদের দাদাভাই অলরেডি খেতে বসে পড়েছে। দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমরা তো নেমন্তন্ন বাড়ি আছে, মানে শ্রাদ্ধ বাড়ি আছে, খেতে যাব। তো সেই কারণে আমি আর তোমাদের দাদাভাই বাড়িতে খাবো না, কিন্তু মা আর আমার মেয়ে খাবে, সেই জন্য আলু ভাতে, কুঁদরি ভাতে, ঢ্যাঁড়স ভাতে আর ডাল ভাতে করেছি। ওইগুলো দিয়ে ওরা খেয়ে নেবে, তাই না? চলো ভাত বসিয়ে দিয়েছি ওখানে, শুধু ভাতে ভাতেই করছি আর কিছু করছি না, কারণ আমরা খেতে যাব, মা ঠাম্মা আর নাতনি খাবে সেই কারণে। তো আমি যে অ্যানিভার্সারিতে ফ্রি মানে কেক কেটেছিলাম আর খাওয়া হয়নি, কারণ মাঝখানে নিরামিষ ছিল, সেই কারণে খাওয়া হয়নি। তো কেকটা ফ্রিজে আছে, চলো কেকটা কেটে আমি আর মা খাই, চলো দেখো। ওই দিন তো আর কেক কাটা হয়নি, আজকে কেটে আর শাশুড়ি বৌমা মিলে কেকটা ভাগ করে খাবো, সেই জন্য কেকটাকে বের করে নিয়ে এসেছি, তোমরা দেখলে। এবারে কেকটা কেটে নেবো। আর কোন দিকটা কাটবো বুঝতে পারছিলাম না, তার কারণ হচ্ছে মানে কোন দিকটা খেলে ভালো লাগবে সেটা বুঝতে পারছিলাম না। অনেকটাই কেক আছে, মা বলছে এতটা কেক কে খাবে, আমি বললাম না না, এক সাইড এক সাইড করে খাবো, তুমি আগে নাও তারপরে আমি খাবো, ওই নিয়েই কথা বলছিলাম। আর ওই দিন তো কাটিনি, শরীরটা খারাপ ছিল বলে আজকে কাটছি। তোমরা দেখে নাও আমার কাটাটা, ওই দিন দেখোনি, আজকে দেখে দিলাম। আর মা খাবে না বলছে এতটা বলে জোর করে দিচ্ছি, আর মা শুয়ে আছে দেখো, বলছে এতটা খাবো না, এতটা খাবো না, মানে খেতে চায় না, ক্রিম থাকে বলে না অনেকে এই কেকগুলো খেতে চায় না। আর এবছর এত দামি কেক আনতে পারিনি, নর্মালি কেকটা এনেছি। আর আমি এই ফুলটা খাবো বলে দেখছি কোন সাইডটা কাটলে ফুলটাকে পাবো, তার জন্য ফুলের সাইডটাই কেটে খাবো। আমার ক্রিমগুলো খেতে না ভীষণ ভালো লাগে, অনেকের ক্রিম খেতে ভালো লাগে না কেকের, কিন্তু আমার ক্রিমগুলো খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে বন্ধুরা। তারপরে খেতে শুরু করে দিয়েছি। আমাকে কেমন লাগছে বলো, ক্রিম সমেত কেকটা খাচ্ছি, দেখতে তোমাদের কেমন লাগছে বলো। আর ক্রিমটা ভীষণ সুন্দর লাগছিলো। আমার লিপস্টিক পরা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি কেকটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, দিয়ে আবার রেডি হয়ে বেরোবো। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি খেতে যাব বলে। খেতে তো গেছি, তারপর আর কোনো ভিডিও কিন্তু আর করা হয়নি।
আর বন্ধুরা কেমন আছো গো? কালকে খেতে গেছিলাম, এসে আর কোনো ভিডিও করিনি, তার কারণ হচ্ছে সেই একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো প্রচুর পরিমাণে, চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা আমার কয়েকদিন একদমই ভালো যাচ্ছে না, কি হচ্ছে বুঝতে পারছি না। তো ভিডিওটা এন্ড করিনি, ওই জন্য এলাম এন্ড করতে। ও।
তো ভিডিওটা এন্ড করিনি বলে এতক্ষণে এলাম, নাহলে এতক্ষণে আসতাম না। পরে পরে ভিডিও করব, শরীরটা একটু ভালো লাগলে ভিডিও করব। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, হাত পা গুলো অবশ হয়ে যাচ্ছে, ওই জন্য না কোনো ভিডিও করতে পারছি না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা ছোট্ট ব্লগ যাবে আজকে, কাল থেকে বড় ব্লগ যাবে, কিছু মনে করো না বন্ধুরা। আর আজকে ভিডিওর পরের ভিডিওটা ভালো ভিডিওই যাবে আশা করি। তো শুভ অক্ষয় তৃতীয়া, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন ভিডিওটা এন্ড করলাম, আবার অক্ষয় তৃতীয়ার দিন ভিডিও শুরু করব। শুভ অক্ষয় তৃতীয়া, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দিনটা খুব ভালো কাটুক। আজকের মতো টাটা।